আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বগুড়াতে। এই বগুড়াতে কিন্তু জেলখানা মোড়ে হঠাৎ করে আপনার একটা প্রতিষ্ঠানের সামনে, আপনি রুচিকর প্রতিষ্ঠানের সামনে হঠাৎ করে দেখি এক ভিক্ষুক অসহায় দাঁড়িয়ে আছে। আমরা তার সাথে কথা বলবো, আপনাদের বিস্তারিত জানাবো প্রিয় বন্ধুরা। তো আসলে কিন্তু আমরা কিন্তু তার কাছে যাচ্ছি, তো আপনাদের আমরা কিন্তু তার পিছে পিছে যাচ্ছি, আসলে কোথায় গিয়ে দাঁড়ায়, ঠিক আছে।
এসেছে আপনার।
সে কিন্তু সম্ভবত ভিক্ষে করছে, আমরা তাকে ছোট্ট সহায়তা করবো, এই জন্য দাঁড়াবো। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু তার কাছে চলে এসেছি প্রিয় বন্ধুরা। আসলে দেখেন প্রতিষ্ঠানটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো। হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি কোথায়?
ও মালতি লোক থাকি।
মালতীনগর থাকেন। কি করছেন এগুলি?
এগুলো পয়সা আদায় করছি।
পয়সা আদায় করতেছেন, কি করবেন?
কি করে ভাত খাওয়া লাগে।
ভাত খাওয়া লাগে? আমি তো একটা বিপদে পড়ছি।
হুম।
বিপদটা হলো আমি যাব হচ্ছে শেরপুরে, টাকা লাগবে আমার 50টা, মানি ব্যাগটা বাসায় রেখে আসছি। 50টা টাকা দিতে পারবেন?
না, 50 টাকা আদায়ই হয় না, ওর কি কম।
আদায় হয় নাই? কত হয়েছে?
না না না, হয়নি তো।
কত হয়েছে?
আরে না, আর দেখেন
কত একটু দেখান, একটু দেখান, ওই ব্যাগে দেখান।
ওই ব্যাগগুলো 10 টাকা আছে।
আমি যে বিপদে পড়ছি তাহলে কি করব?
আমার কাছে টাকাটা নাই, তো বড় লোক লই।
হ্যাঁ, এদিকে এসো,
আমি ভাইয়ের কাছে চাই খাই, কয় দেখেন।
এখান থেকে চা খান, তাই না?
হ্যাঁ, ও থাকলে দিন উনি।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমি এসব গরিব অসহায় কাজ করছি। কত হবে আপনার কাছে?
আজকে আমি
আমি যে বিপদে পড়ছি, আমার লাগবে, আমাকে রাস্তায় তো আমাকে যেতে হবে, গাড়িতে যেতে হবে।
মার্কেট গেলে 500 হয়, সেটা তো আমার নিউ মার্কেট যাই না, নিউ মার্কেটে যাই না, গেলে 500 কামাই হয়।
তাই যে কত আছে আমাকে একটু দেখাবেন? একটু কয় টাকা আছে দেখি, আমি একটু দেখবো।
আরে দেখো
দেখান, একটু বাইর করেন না, ভয় করতেছেন কেন?
20 টাকা আছে।
দেখি না একটু, আমার তো যেতে হবে।
আপনি জান তো
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার কাছে আমি 50 টাকা চাইছি, আসলে কিন্তু তার কাছে কিন্তু টাকা নেই, ঠিক আছে।
নাই, আমার কাছে জুলুম করে লাভ নাই, বেশি থাকলে দিন না 100 টাকা, 500 কামাল তোমাকে 100 দিন কি বেচবেন?
তো প্রিয় বন্ধুরা, আমরা তাকে ছোট্ট সহায়তা করবো, পাশে থাকবেন। এদিকে যাও।
আমি দেই তো বিপদ করলে।
তাই বিপদ পড়লে দেন, তাই টাকা থাকলে দিতেন আপনি আমারে?
হ্যাঁ, আমি 500 কামাই হলে দিন না, মার্কেট না দিচ্ছে না, না নাই
টাকা থাকলে দিতেন? টাকা থাকলে দিতেন? নাই, তাই না? প্রিয় বন্ধু, তার কাছে টাকা নাই। তা আসলে কিন্তু আমি তাকে ছোট্ট সহায়তা, তার মন পরীক্ষা করলাম, তার মন মোটামুটি ভালো আছে, ঠিক আছে।
না, আমি দিন না 100 টাকা, 500 কামাই হলে মার্কেট যাই না।
তো আসলে কিন্তু তাই। আপনার নামটা কি বললেন?
দলু।
দলু। ছেলে মেয়ে কয়টা?
তিনটে বেটা।
তিনটা ছেলে।
হ্যাঁ।
ছেলেরা দেখে না
না, ওরা আর বেলা আছে, ওটা বুড়ো হয়ে গেছে ওটাই।
কেন? ছেলেরা দেখবে না কেন? ছেলে জন্ম দিয়েছেন না, বাপকে দেখতে হবে না?
তাহলে কি বোঝো না, সেখানে বেড়ে খাওয়া লাগে।
হ্যাঁ, এই জন্য বেড়ে খাওয়া লাগে। প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক বিষয়, তিনটা ছেলে আছে, তাকে কিন্তু দেখে না, ঠিক আছে। তাকে আমরা ছোট্ট সহায়তা করব। আপনি কিন্তু আমাকে টাকা দেন নাই, ঠিক আছে।
হ্যাঁ,
দেন কয় টাকা? ধরেন, ধরেন, আপনি যেন আমাকে দেন না, আপনি চা খাওয়ার জন্য দিতে হবে না।
টাকা দিচ্ছেন কে? না, আপনি বলেন
ধরেন, এটা বিসমিল্লাহ করে ধরেন। কত এটা দেখেন তো, কয় টাকা? ভালো করে দেখেন, বলতে পারলে আরো পাবেন।
50 টাকা, 50, 50।
50।
হ্যাঁ।
হ্যাঁ, এ বাবা, কত পাইছেন? 50 বলতে পারছেন, তাহলে আরো দিতে হবে। এর কত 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 হলো?
100।
হ্যাঁ, টাকাতে কি করবেন?
চাউল কিনবো, ডাল কিনবো।
হ্যাঁ, চাউল কিনবেন, ডাউল কিনবেন, 100 টাকা তো হবে না।
হবি।
হ্যাঁ, কেমনে হয়? আরো দিতে হবে। হ্যাঁ, কত পাইছেন বলেন?
না।
কত দিলাম?
100।
100, তাই না? আপনার জন্য আরো আছে প্রিয় বন্ধুরা। আসলে প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017। তো আজকে কিন্তু জেলখানা মোড়ে হঠাৎ করে কিন্তু দাঁড়িয়ে আছি, তো দেখি আপনি বিভিন্ন দোকানে দোকানে কিন্তু ঘুরছে, ঠিক আছে, অসহায়, তাদের পাশে কিন্তু দাঁড়াতে হবে প্রিয় বন্ধুরা। কত দিচ্ছি আপনাকে?
100।
100 দিচ্ছি, তাই না? আপনাকে আরো 100 দিলাম। কি করবেন বলেন? এখন কি এই টাকা পেয়ে খুশি আপনি? হ্যাঁ, খুশি? খুশি আপনি?
হ্যাঁ।
তো যাই হোক, এদিকে তাকান। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে দেখেন তার অবস্থা দেখেন, সে কিন্তু একদম অসহায়, ঘুরে ফিরে কিন্তু আপনার দান খয়রাত করছে। তো প্রিয় বন্ধুরা, আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মুরব্বী আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।